Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল দশটা কুড়িতে ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগের শুরুতেই তোমরা দেখতে পেলে যে মিষ্টির বাবা মিষ্টিকে নিয়ে কোথাও যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মিষ্টিকে নিয়ে মিষ্টির বাবা স্কুলে দিতে যাচ্ছিল। মিষ্টির বাবা মিষ্টিকে স্কুলে নিয়ে যাওয়ার পরপরই আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কি করছি বলো তো বন্ধুরা, আমি রান্নাঘরে এসে মুরগির ছাট নিয়ে এসেছে, সেগুলো আমি পরিষ্কার করছি। পাগুলো গরম জলে ভেজানো ছিল, সেগুলো আমি ছাড়াচ্ছি। আমার এই কথাটা শুনে অনেকের হয়তো ঘেন্না লাগছে, কারণ অনেকেই খায় না, আর যারা খায় তাদের নিশ্চয়ই জিভে জল চলে আসছে। মুরগির মাংস থেকেও এই ছাট যদি খুব ভালো করে রান্না করে খাওয়া যায় কতটা টেস্টি লাগে, যারা খেয়েছে তারাই জানে। আমার তো ভীষণ ভালো লাগে, আর আমাদের বাড়ির সবারই ভালো লাগে। আমাদের মতো কার কার ভালো লাগে অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আজকে আমাদের পরিবারে যেসব বন্ধুরা প্রথম, তাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আর আজকে যে তোমরা ব্লগটা দেখছো, এই ব্লগটা কিন্তু গত সপ্তাহের মঙ্গলবারের ব্লগ। আর সেই সময় আমার শাশুড়ি মা যথারীতি বাড়িতে আসেনি, সেই জন্য সকাল থেকে উঠে আশিবাসি কাজ থেকে শুরু করে একদম রাত্রি পর্যন্ত সমস্তটাই আমাকে একা হাতেই করতে হয়েছে বা করতে হয়, কারণ মিষ্টির বাবা কিছুই করতে চায় না। আর আমার শ্বশুরমশাই তো বাড়িতেই থাকে না, উনি বেশিরভাগ ক্ষেত্রে কাজকর্ম ছাড়াও কিন্তু রাস্তাতেই বেশিরভাগ থাকে, চায়ের দোকানে চা খায়, আড্ডা মারে। তাও দেখছি এই সকালে দুদিন ধরে ছাগলগুলো বার করে ছাগল ঘরটা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। সেই কারণেই সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। আর সকালবেলায় উঠে সমস্ত আশিবাসি কাজ সেরে মিষ্টিকে পড়াতে আসবে তার জন্য গুছিয়ে দিয়েছি একরকম। তারপরে গুছিয়ে দেওয়ার পরে ওকে পড়ানো হয়ে গেছিলো, হওয়ার পরে আবার স্কুলে যাবে তার জন্য খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে ড্রেস পরিয়ে সমস্ত গুছিয়ে দিলাম। মিষ্টির বাবা স্কুলে নিয়ে গেল, তোমরা দেখতে পেলে ব্লগের শুরুতেই। তার পরপরে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে, এসে আমি মানে মুরগির এই ছাটগুলো পরিষ্কার করছি। জামা কাপড় যথারীতি প্রতিদিনই কাচা হয়, সেই জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, স্নান করার সময় একেবারে কেচে নেবো। আর ঠাকুর ঘরটা আগের থেকে পরিষ্কার করে রেখেছি। সকাল থেকে শরীরটা এতটাই খারাপ লাগছিল, বিছনা থেকে উঠতেই ইচ্ছে করছিল না। শাশুড়ি মা থাকলে হয়তো এত কিছু করতে হতো না, উনি কিছুটা করতো, আমি কিছুটা করতাম, কষ্টটাও কম হতো। যাই হোক, নেই যখন আমাকে তো সবটাই করতে হবে, কিছু করার নেই। তবে কি বলো তো, কষ্ট হলেও একা একা করছি তো, বাড়িটা পুরো ফাঁকা আছে, মানে কষ্ট হলেও একটা শান্তি অনুভব করছি। কথাতে আছে না, যত মানুষ থাকে তত মানুষের আশাটা বেড়ে যায়, এই করে দেবে ও করে দেবে। যাই হোক, সেরকম নেই বলে আমাকে একাই হয়তো করতে হচ্ছে ঠিকই, কিন্তু তবুও না একটা শান্তি অনুভব করছি, কষ্টটা যেন কম হচ্ছে। থাকলে যদি না করতো তখন হয়তো কষ্টটা বেশি হতো, এটাই স্বাভাবিক, সেটা আমার ক্ষেত্রে হোক আর শাশুড়ি মার ক্ষেত্রেই হোক।
আমার শরীরটা ভীষণ খারাপ বলে মিষ্টির বাবা বলল বেশি কিছু করতে হবে না, তুমি এই ছাড়টা রান্না করো আর একটুখানি আমের চাটনি করো আর বেগুন ভাজা করো, ব্যাস আর কিছু করতে হবে না। সেই জন্য আমি ভেবে দেখলাম যে এই তিনটে রান্নাই তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অসুবিধা কিছু হবে না, তাহলে করে নেব। এদিকে গ্যাসটা ফুরিয়ে গেছে, উনুনে করতে হবে, এটাই আর কি বেশি কষ্ট হচ্ছে। কেন বলো তো, গ্যাসে করলে একটু বসা যায়, একটু গ্যাসটা কমিয়ে দাঁড়ানো যায় বা অন্য কাজ করা যায়। আর উনুনে করলে কি হবে, একভাবে বসে থাকতে হবে, তার মধ্যে আমাদের উনুনটা বাইরে। লজ্জার তো কিছু নেই, তোমাদেরকে বলেই দিই যে আমার শরীরটা এতটা খারাপ কিসের জন্য। আসলে কি বলো তো, আমার মতো যাদের হয় তারাই একমাত্র বুঝতে পারবে যে পিরিয়ড হলে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট হয়। আর আমার কি হয় বলো তো বন্ধুরা, আমার মতো হয়তো অনেকের হয় এরকম, সেটা হচ্ছে পিরিয়ড হওয়ার মানে দুই তিন দিন আগের থেকে আমার মানে ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আমি বুঝতে পারি যে আমার পিরিয়ড হবে, আর যখন হয় তখন যে কতটা কষ্ট হয় একমাত্র যাদের হয় তারাই জানবে। ঠিক তেমনই আমার হচ্ছে, হয়তো আজকালের মানে মধ্যেই হয়তো হয়ে যাবে, সেই জন্যই আমার এতটা কষ্ট হচ্ছে। যাই হোক, আমার ওদিকে রান্নাঘরে কাজ সেরে আমি চলে এসেছি, এসে ছাগলকে একটু খেতে দিয়ে দিলাম। ভেবেছিলাম একটু শুয়ে নেব, তারপরে উঠে মানে রান্না তো সেরকম চাপের নেই, তাড়াতাড়ি করে করে ফেলবো। কিন্তু মিষ্টির বাবা বলল যে না, তাড়াতাড়ি করে রান্না করে নাও, আবার শুয়ে পড়বে, তখন আর উঠতে ইচ্ছা করবে না, আরও কষ্ট হবে বেশি। তার জন্য আর শুলাম না যে মিষ্টির বাবা আসলে রাগারাগি করবে, সেই জন্য রান্না করতে চলে আসলাম। মিষ্টির বাবা বাড়িতে এসে আমার একটা হেল্প করে দিয়েছে, সেটা হচ্ছে মানে মাংসের সমস্ত সরঞ্জামগুলো রেডি করে দিয়েছে, মিক্সিতে পেস্ট করে দিয়েছে, আর বাকিগুলো সেগুলো আমি করে নিয়েছি। নিয়ে আমি সোজা চলে এসেছি, একেবারে সমস্ত কিছু কমপ্লিট করে রান্নাঘরে নিয়ে এসেছি, যাতে একেবারে এখান থেকে রান্না করে বেরোবো। ভেবেছিলাম যে আমি রান্নাবান্না করে সমস্ত কাজ সেরে মিষ্টিকে স্কুল থেকে নিয়ে আসবো, কিন্তু আমার শরীর এতটাই খারাপ লাগছে, মানে বিশেষ করে কোমর আর থাইটাইগুলো এত ব্যথা করছে, যাদের হয় তারা তো জানোই। আমি আর যাইনি, মিষ্টির বাবা গিয়ে নিয়ে এসেছিলো। তারপরে আমরা একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আমার তো খেতেই ইচ্ছা করছিল না, এত কষ্ট হচ্ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা একটু বিশ্রাম করেছিলাম। বিশ্রাম করার পরে তারপরে উঠে বাকি যা কাজ আবার সেগুলো করেছি, মিষ্টিকে পড়ানো, আমরা দুজনে একটা মানে দরকারি কাজ নিয়ে বসেছিলাম। তারপরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই দেখো আমি আর পারছি না, শুয়ে পড়েছি। মানে কি বলবো, শরীর আর চলছে না আমার। ওইদিকে মিষ্টি কার্টুন দেখছে, আমাকে একটু আদর করে দিচ্ছে। মিষ্টির বাবা বাইরে বসে একটু ডিটেকটিভ গল্পগুলো হয় না, ওগুলো শুনতে ভীষণ পছন্দ করে। মিষ্টি জ্বালাচ্ছে বলেও বাইরে গিয়ে একটু শুনছে। আর আমি মিষ্টির বাবাকে বললাম যে আমি কিন্তু রাত্রে আর খাবো না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, মিষ্টিকে খাইয়ে তোমাদেরকে খেতে দিয়ে কিন্তু আমি শুয়ে পড়ব। যাই হোক, এই কথাটা শোনার পরপরই কিন্তু আর বেশিক্ষণ লেট করেনি, ও ঘরে চলে এসেছে আমার কথাটা শুনে আমি খাবো না বলেছি বলে।
তারপরে ঘরে এসে মিষ্টির বাবা বলল যে আমাকে খেতে দিতে হবে না, তুমি শুধু বাবার ভাতটা বেড়ে রেখে দাও, আমি মিষ্টিকে খাইয়ে আমি খেয়ে নিচ্ছি, আর হ্যাঁ তুমি শুয়ে পড়ো। তারপরে আমরা শুয়ে পড়ছি। যাদের আমার মতো কষ্ট হয় তারা তো জানো কতটা কষ্ট হয়। যাই হোক, আমার কষ্ট দেখে মিষ্টির বাবা একটু আদর করে দিল। আমি মিষ্টির বাবাকে বললাম তুমি এগুলো ভিডিও করো না। মিষ্টির বাবা বলছে কেন, আমার বউকে আদর করছি, পরের বউকে তো আদর করছি না। যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। Good night, bye.